নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha's recipe dairy তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি করা মাশরুমের চচ্চড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। এইরকম ছোট মাশরুম রান্না করার পদ্ধতি ভীষণই সহজ আর ঘরে থাকা উপকরণেই এই মাশরুম রান্না করে নেওয়া যায়। এইরকম মাশরুম খেতে এতটাই দুর্দান্ত স্বাদের হয় যে আপনারা একবার খেলে আরেকবার খেতে চাইবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই রেসিপি তৈরি করতে হয়। মাশরুম দিয়ে চচ্চড়ির রেসিপি করার জন্য আমি সবার প্রথমে একটা আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি গুঁড়ি মাশরুম। এটাকে তো আমি মাশরুম নামেই চিনি, আপনাদের এখানে এই মাশরুমের আলাদা কোনো নাম আছে কি সেটা আমাকে অবশ্যই জানাবেন। আমার বাবা মাশরুমগুলোকে বাজার থেকে আজ কিনে এনেছিল। এবার এই রেসিপিটা রান্না করার জন্য সবার প্রথমে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। এই রেসিপিটা আপনারা অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন, এতে টেস্ট ভালো আসে। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি প্রথমেই এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, তারপরে ফোড়ন হিসাবে আমি এখানে সামান্য একটু পাঁচফোড়ন দিলাম। এবারে আগে থেকে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো এখন দিয়ে দিলাম। মূলত আলুগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ফ্রাই করে নেব আর ততক্ষণ পর্যন্ত ফ্রাই করব যতক্ষণ না আলুর গায়ে সামান্য একটু বাদামি রং আসছে। প্রায় 50%-এর মতো ফ্রাই করে নিলে যথেষ্ট। আমি যে পদ্ধতি অনুসরণ করে আজকের এই ছোট মাশরুমগুলোকে রান্না করেছি, আপনারা ওই একই পদ্ধতি ফলো করে বড় মাশরুম রান্না করে নিতে পারেন। অনেকে বলে মাশরুম নাকি নিরামিষ পদ্ধতিতে রান্না করলে খেতে ভালো লাগে না, কিন্তু আজকের এই রেসিপিটা এতটা দুর্দান্ত স্বাদের হয়েছিল যে আমিষ পদ্ধতিতে না নিরামিষ পদ্ধতিতে রান্না করেছি তা বোঝাই যাচ্ছিল না। এই আলুগুলো ভাজার সময় আপনারা সামান্য একটু নুনের ব্যবহার করবেন। এই নুনের ব্যবহারের ফলে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই রেসিপিটা রান্না করা ভীষণই সহজ। আমি সবসময় আপনাদের খুব সহজ উপায়ে ঘরে থাকা উপকরণেই রান্নাগুলো দেখানোর চেষ্টা করি। এবার আমি এখানে 1 চামচের মতো জিঞ্জার পেস্ট বা আদা বাটা ব্যবহার করলাম। আলুর সাথে এই পেস্টটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এখানে কিছু শুকনো মশলা ব্যবহার করব। সবার প্রথমে রঙের জন্য এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়োর ব্যবহার করেছি। তারপর আমি এখানে হাফ চামচের মতো জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়োর ব্যবহার করেছি। আর সবশেষে হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়োর ব্যবহার করলাম। এবার এই সমস্ত মশলাগুলোকে আলুর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। শুকনো মশলাগুলোকে আলুর সাথে মেশানোর সময় গ্যাসের ফ্লেম কিন্তু হাই রাখা যাবে না, এতে মশলাগুলো পুড়ে যেতে পারে। আমি এখানে সামান্য একটু জলের ব্যবহার করলাম যাতে মশলাগুলো নিচের থেকে পুড়ে না যায়।
এবার আমি এখানে যে জিনিসটা ব্যবহার করব সেটা হলো টক দই। আমি টক দই ব্যবহার করার আগে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আপনারা টক দই ব্যবহার করার আগে ভালো করে একটু ফেটিয়ে নেবেন, না হলে টক দইগুলো সমস্ত কিছুর সাথে ভালো করে মিশতে চাইবে না। সমস্ত আলু আর মশলার সাথে টক দইকে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর আমি অপেক্ষা করব যতক্ষণ না এই মশলাগুলো ভালো করে কষে যায় আর উপরে তেল ভেসে ওঠে। আশা করি এই পর্যন্ত বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হয়নি। আপনারা এখন দেখতেই পাচ্ছেন গ্রেভি ফুটে উঠেছে আর উপরে তেল ভেসে উঠেছে। আমি ভালো করে নেড়ে চেড়ে আরও একবার মিশিয়ে নিলাম। এবার আমি এখানে ব্যবহার করব আগের থেকে ধুয়ে রাখা মাশরুম। বাজারে সচরাচর বড় বড় মাশরুমগুলো পাওয়া গেলেও এই মাশরুম কিন্তু সবসময় পাওয়া যায় না। ঠিক বর্ষার পরে পরেই এই ধরনের মাশরুম অনেক পরিমাণে উঠে থাকে। আর এই ধরনের ছোট মাশরুম কিন্তু খেতে ভীষণই দুর্দান্ত হয়ে থাকে। রেসিপিটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কারা কারা এই ধরনের মাশরুম খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সমস্ত কিছুকে ভালো করে একবার মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে জল। জলের পরিমাণ কিন্তু খুব বেশি দেব না, কারণ এই রেসিপিতে খুব বেশি গ্রেভি থাকবে না, বেশ শুকনো শুকনো টাইপের হবে। এবার আমি মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নেব যতক্ষণ না এই গ্রেভি ফুটে উঠছে। গ্রেভি এখন ফুটে উঠেছে। আমি এখন একটুখানি চেক করে দেখে নিলাম যে সমস্ত আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে কিনা। সমস্ত আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর মাশরুম অল্পতেই সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, এটা সম্পূর্ণই অপশনাল। ঝালের পরিমাণ অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আপনারা যদি লাল লঙ্কার গুঁড়োর ব্যবহার করে থাকেন তাহলে কাঁচা লঙ্কা ব্যবহার নাও করতে পারেন। এবার আমি এখানে 2 চামচের মতো টমেটো কেচাপের ব্যবহার করেছি। আপনারা চাইলে টমেটো কেচাপের পরিবর্তে টমেটোর ব্যবহার করতে পারেন, কিন্তু টমেটো কেচাপ ব্যবহার করলে সুন্দর একটা টেস্ট আসে। রেসিপিটা রান্না প্রায় শেষের পথে। যে সকল নতুন বন্ধুরা এই রেসিপিটা দেখছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবশেষে এখানে ব্যবহার করেছি গরম মশলার পেস্ট। আপনারা গরম মশলা পেস্টের পরিবর্তে গরম মশলার গুঁড়োরও ব্যবহার করতে পারেন। গরম ভাতে এইরকম একটা রেসিপি হলে এক থালা ভাত নিমিষেই উধাও হয়ে যাবে। ছোট কিংবা বড় মাশরুম আপনারা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এইভাবে একবার মাশরুম রান্না করে দেখুন। আজকের মতো রেসিপিটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।